বেসরকারি সংস্থার দ্বারাই নিয়োজিত বগাফা বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তাদের পাওনা থেকে বঞ্চিত। বঞ্চিতদের চাপে পড়ে তাদের পাওনা মিটিয়ে দেওয়ার আশ্বাস দিল ডিজিএম।
রাজ্য সরকার বেকারত্ব দূরীকরণের উদ্দেশ্যে একাধিক সরকারি দপ্তরকে ভেন্ডার অর্থাৎ কোম্পানির হাতে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এই কোম্পানির হাতে যাওয়ায় ফলস্বরূপ ভোগান্তির শিকার বেকাররা, এমনই এক চিত্র পরিলক্ষিত হয় শান্তিরবাজার মহকুমার বগাফা ইলেকট্রিক ডিভিশন অফিসে। উল্লেখ্য, এই ডিভিশনের অধীন একাধিক যুবক কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়ে কাজ করছে। দেখা গেল সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া বেকাররা নিয়মিত কাজ করলেও তাদের ন্যায্য মজুরি থেকে দিনের পর দিন বঞ্চিত। অবশেষে তারা ছুটে যায় এআরকে নামক কোম্পানির কর্মীদের কাছে। সেখানে গিয়ে জানতে পারে বিভিন্ন ডিভিশন থেকে তাদের পাওনা চেক পাচ্ছে না, তাই হয়তো তারা বেতনও পাচ্ছে না। কিন্তু মঙ্গলবার শান্তিরবাজার ডিভিশন অফিসে গিয়ে চক্ষু চড়ক গাছ হয় সকলের, জানতে পারে আসল সত্যতা। অবস্থা বেগতিক দেখে কোম্পানির দায়িত্বে থাকা এক কর্মী জানান বকেয়া বিল তারা আগামী এক সপ্তাহের মধ্যে পরিশোধ করবে। এ নিয়ে শান্তিরবাজার ডিভিশনের ডিজিএম জানান তিনি ঊর্ধ্বতন মহলে কথা বলেছেন, হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে তাদের সমস্যার সমাধান হতে পারে। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
তারা তো আমরা বারবারই কইতেছি ওনাদের বেতন দেওয়ার লাগিয়া, কিন্তু ওনারা এটা তারা গড়িমসি করতেছে। এখন আমরা আমাদের হায়ার অথরিটির সাথে কথা কইছি, হায়ার অথরিটি একটা কথা দিছে যে 7 দিনের মধ্যে তারা টাকাটা এআরকে টাকাটা তাদেরকে 7 দিনের মধ্যে ডিসবার্স করব, এবং না করলে পরে যাতে আগরতলা অথরিটির কাছে গিয়া আমাদের ডিজিএম কর্পোরেটের সাথে গিয়া দেখা করে, এই কথাই আমাকে এখন কইল আর কি।